এই সেই ভাইরাল ফুলের বাগান, আমরা ওখানে যাচ্ছি।
যাই।
কোন জায়গাতে বেরোয়নি তো? হ্যাঁ, কত পাবলিক মাইরে দেখো,
মালা দশ টাকা, দুটো মালা।
দেখো ফুলের বাগান থেকে সব ঘুরে আসছে। হ্যাঁ, এখানে আবার কন্যা পাওয়া যায় তো, কিছু না, বাট জোকিং। হ্যাঁ, কিছু নাই, বাট জোকিং। এখানে দেখো সুন্দর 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 ফুল বিক্রি করছে। এই সেই ফুলের বাগান, ভাইরাল ফুলের বাগান সেটা। হ্যাঁ, সুপার সুপার লাগছে। হ্যাঁ, দেখো কত পাবলিক মাইরি। দেখো
কলা ফুল।
দেখো মাসিমা এখানে বিক্রি করছে কত সুন্দর করে, একদম মাঠের থেকে তুলে নিয়ে
না না, ফুল
বিক্রি করছেন।
বাবা ইউটিউবার, ও বাবা ইউটিউবার, যারা এই যে ক্ষেতের ক্ষতি হচ্ছে একটু বললে দেন, সামনে বার বন্ধ হয়ে যাবে, তাই যেন কেউ না আসে।
ওকে, Thank you. হ্যাঁ, সত্য কথা, এখানে সব সত্য কথা। মানুষ দেখো, মানুষ দেখো খেতি নষ্ট করছে কিন্তু। হ্যাঁ, এই দেখো খেতি নষ্ট করছে সব। আমরা আমি এটাই বলতে চাই সবাইকে যে আপনারা এখানে আসুন, কিন্তু ক্ষেত খেলে নষ্ট করে লাভ আছে বলুন তো? ক্ষেত খেলে নষ্ট করে লাভ নেই না, একদম চাষির তো প্রবলেম হচ্ছে না। তো আপনারা আসুন এখানে, কিন্তু ভালোভাবে দর্শন করুন এবং আপনাকে দর্শন করার সুযোগ ইয়ে করে দেবো। তো আপনাদের প্রবলেমে এনারাই চাষ করতে পারছেন না।